বন্ধুরা, তোমরা যারা মসজিদের কাজের অপেক্ষায় ছিলে, তো তোমাদের অপেক্ষার অবসর ঘটিয়ে আমি নিয়ে চলে এসেছি সুন্দর একটা কোম্পানিতে সুন্দর একটা কাজ, মানে মসজিদ ক্লিনারের কাজ। আমি নিজেও মসজিদ ক্লিনারের কাজ করি, তোমরা কম বেশি জানো, সেজন্য আমি আজকে মাথায় টুপি লাগিয়েও এসেছি। সবসময় টুপি মাথায় দিয়েই থাকি, তো আজকে দেখলাম ভিডিও করছি। আজকে যেহেতু মসজিদ ক্লিনারের কাজের ভিডিও, তো আজকে আমি টুপি মাথায় দিয়েই থাকি। অন্যদিন অন্য টুপি মাথায় দিই, মানে যেটাকে ক্যাপ বলা হয় সেই টুপি মাথায় দিই। আর তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ পিছনে মসজিদের গম্বুজ, সমস্ত মসজিদেরই আবহাওয়া আজকের ভিডিওতে, সমস্ত ভিডিওতেই থাকে। তো আজকে যেহেতু মসজিদ ক্লিনারের কাজ, সেই জন্য বিশেষ করে টুপি লাগিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকের কাজটা মসজিদ ক্লিনারের কাজ। তো কাজটা কোথায় এবং এই কাজের স্যালারি কত, কত ঘন্টার ডিউটি, সব কিছু জানতে হলে তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো বন্ধুরা, আর না বকে বেশি ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আজকের কাজটা কি তোমরা তো প্রথমেই জেনে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকের কাজটা হচ্ছে মসজিদ ক্লিনারের কাজ, তা আবার দুবাই। দুবাই বলতে ইউএইতে, ইউনাইটেড আরব আমিরাত যেটাকে বলা হয়। তো দুবাইয়ের ভিতরে কাজ, দুবাই যে কোনো জায়গায় হতে পারে, মানে দুবাই বলতে ইউএইর ভিতরে কাজ, সেটা দুবাই হতে পারে, আবুধাবিতে হতে হতে পারে, আজমারে হতে পারে, শারজায় হতে পারে, রাসেল খাইমাতে হতে পারে। আমি যেমন মসজিদে ডিউটি করি, আমি থাকি আবুধাবিতে, ঠিক আছে। তো দুবাই মানে ইউএইতে যে কোনো জায়গায় হতে পারে। তো এটা ডাইরেক্ট কোম্পানির কাজ, কোনো সাপ্লাই নাই, ডাইরেক্ট কোম্পানির বিষয় এটা। তো মসজিদ ক্লিনারের কাজ, কাজটা হচ্ছে দুবাই, এবং এই কাজের ডিউটি হচ্ছে মাত্র বারো ঘন্টা। মসজিদে যেহেতু কাজ, তো বারো ঘন্টা ডিউটি করতেই হবে। আমরা বারো ঘন্টা ডিউটি করি, ঠিক আছে। বারো ঘন্টা ডিউটি এবং যাতায়াত ব্যবস্থা, মানে বাসে করে আসা যাওয়া প্রায় তেরো চোদ্দো ঘন্টা লেগে যায়। তোমরা ধরে রাখতে পারো চোদ্দো ঘন্টা লাগবে এখানে, ঠিক আছে, এই কাজ করতে হলে। স্যালারি কত এই কাজের? এই কাজের স্যালারি হচ্ছে বন্ধুরা মাত্র হাজার দেড়হাম, যেটা ইন্ডিয়ান টাকা পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে হবে। এবং যদি তোমার ভাগ্য নসিব ভালো হয়, তুমি এখান থেকে টিপসও পেতে পারো, যেমন আমরা পাই কম বেশি। এই টিপস পেয়ে তো তোমাদের পঁচিশ তিরিশ হাজার টাকা প্রতি মাসে থাকবে ইনশাল্লাহ, খাওয়া দাওয়া বাদ দিয়ে, কারণ মসজিদে কম বেশি খাবার পাওয়া যায়। এবং এই কাজের ডিউটি তো আমরা জানলাম, কাজের ডিউটি মানে স্যালারি কত জানলাম, কোম্পানি আমাদের কী কী সুবিধা দেবে সেটা আমরা এবার জেনে নিই। কোম্পানি আমাদের দু বছরের এগ্রিমেন্ট, মানে দু বছরের ভিসা দেবে, মেডিকেল ইন্স্যুরেন্স, মানে মেডিকেল বলতে যদি কোনো বড় সমস্যা হয় শরীরের, সেটা কোম্পানির দায়িত্ব। আর এমনি যখন এখানে আসবে, কাজে জয়েনিং করার পরে তোমাদের মেডিকেল করা হবে, সেটাও কোম্পানির সমস্ত দায়িত্ব, ইন্স্যুরেন্স কোম্পানি করাবে, সব কিছু কোম্পানির। অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা কোম্পানি দেবে, এবং ট্রান্সপোর্ট মানে ট্রান্সপোর্টেশন যেটাকে বলা হয়, মানে কাজের সাইটে নিয়ে আসা, মানে মসজিদে নিয়ে আসা এবং রুমে নিয়ে যাওয়া, সমস্ত দায়িত্ব থাকবে কোম্পানির।
আর একটা জিনিস, মাসে দুদিন ছুটি থাকবে, ঠিক আছে? এই কাজে মাসে দুদিন ছুটি, ছুটি করলে তোমরা এর টাকা পাবে, এবং যদি ছুটি না করো তো মানে ছুটি করলে তোমরা টাকা পাবে না, মানে যে দুদিনের টাকা হয় সেই দুদিনের টাকা কেটে যাবে। তাহলে তোমার নশো টাকা স্যালারি। এবার যদি তুমি যদি ছুটি করো ও নশো টাকাই পাবে, এবার যদি ছুটি না করো ও দুদিন যদি তুমি কাজ করো নশো টাকার বেশি, মানে হাজার টাকা স্যালারি, নশো টাকা নয়, আমার যেমন হাজার নশো টাকা তাই আমি নশো টাকা বললাম, ধরো তোমার হাজার টাকা স্যালারি, ঠিক আছে? এবার তুমি যদি ছুটি করো তাহলে কিন্তু ওই হাজার টাকাই পাবে, আর যদি ছুটি না করো ওই মানে ওই যে হাজার টাকা স্যালারি এবং ওই দুদিনের কাজের ওভার টাইম পাবে। এবার হিসাব করে নাও যে যদি মাসে হাজার টাকা হয় দিন কত করে হচ্ছে, এই দিন তেত্রিশ চৌত্রিশ এমন হচ্ছে, তা আরও তুমি সত্তর থেকে পঁচাত্তর টাকা বাড়তি পাবে যদি ছুটি না করো। তুমি যদি ছুটি করো হাজার টাকা স্যালারি পাবে, ছুটি না করলে হাজার সত্তর কি আশি টাকা এমন তুমি স্যালারি পাবে। তো মসজিদের কাজ যেহেতু অল্পই কাজ, কাজ কিছুই নাই, আমরা নিজেও মসজিদে ডিউটি করি, মাত্র দুই থেকে তিন ঘন্টা কাজ করলে সারাদিন কাজ হয়ে যায়। সে তোমরা এখানে আসলেই তোমরা বুঝতে পারবে, খুব সহজ কাজ। তো মাসে দুদিন ছুটি থাকবে, কিন্তু তোমরা যদি ছুটি করো তো ওভার টাইম পাবে না, মানে ওভার টাইম বলতে বোনাসটা পাবে না, যে ছুটির টাকাটা দেয়, আর ছুটি না করলে তোমরা টাকাটা পাবে, ঠিক আছে? এবার আসি বয়স। এই কাজে আসতে হলে বয়স কত লাগবে? এই কাজে আসতে হলে বয়স লাগবে উনিশ থেকে চল্লিশ। উনিশ বছরের কম হলে হবে না, চল্লিশ বছরের উপরে হলে হবে না। পাসপোর্ট, পাসপোর্ট দুটো পাসপোর্টই অ্যাপ্লাই, মানে ইসিএনআর ইসিআর দুটো পাসপোর্টই এই কাজের জন্য গ্রহণযোগ্য, কোনো নর্মাল আর ভিআইপি পাসপোর্ট এতে নেই, দুটো পাসপোর্টই চলবে, ঠিক আছে? নর্মাল ভিআইপি পাসপোর্ট দুটো পাসপোর্টই তোমরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার আসি কারা অ্যাপ্লাই করতে পারবে, মানে হিন্দু মুসলিম সকলে কি? না বন্ধুরা, হিন্দু মুসলিম বা অন্য ধর্মের সকলেই নাই, শুধুমাত্র এই কাজের জন্য, এটা যেহেতু মসজিদ, তো এই কাজের জন্য শুধুমাত্র মুসলিম ভাইরাই অ্যাপ্লাই করতে পারবে। ভাই বোনেরাও হতে পারে, কারণ মেয়েরাও মসজিদে কাজ করে। যদি মেয়েরাও চাও, মেয়েরাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারো, কারণ বেশিরভাগ মসজিদে, আমি যে মসজিদে থাকি এই মসজিদেও মেয়েরা, মানে একটা মেয়ে কাজ করে। যেহেতু এখানে মানে সমস্ত মসজিদে হয় না, যে মসজিদ খুব বড় ভিআইপি মসজিদ, যেখানে মানে আলাদা করে টিউশন হয়, এখানে আমার মসজিদে টিউশনই পড়ানো হয়, আরবি টিউশন পড়ানো হয়, কোরআন শরীফ শেখানোর জন্য বাচ্চারা এখানে পড়তে আসে, তো সেই জন্য তাদেরকে দেখভাল করার জন্য, তাদেরকে টেক কেয়ার করার জন্য আলাদা মেয়ে রাখা হয়। তো মেয়েরাও এই কাজের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আবার একবার আমরা কাজের বিষয়টা ভালোভাবে জেনে নিই। কাজটা হচ্ছে দুবাই মানে ইউএইতে মসজিদ ক্লিনারের কাজ, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, স্যালারি হচ্ছে হাজার দিরহাম এবং মাসে দুদিন ছুটি।
কোম্পানি আমাদের থাকার জায়গা দেবে, মেডিকেল করা দেবে, ইন্স্যুরেন্স দেবে এবং এর ভিতরে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানে নিজের। বয়স উনিশ থেকে চল্লিশ, ইসি, এনআর, ইসিআর সকলেই অ্যাপ্লাই করতে পারবে, আর শুধুমাত্র মুসলমানেরা, ঠিক আছে? কোনো অন্য ধর্মের ভাইয়েরা এই কাজে অ্যাপ্লাই করতে পারবে না, শুধু মুসলমান হলেই তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো একটা জানার সকলেই মানে বিষয় থাকে যে এখানে এসে মসজিদে কি কাজ করতে হবে। আমরা ভিডিওর সমস্ত ডিটেলস আমরা জেনে গেছি, মানে ভিডিওর ডিটেলস বলতে কাজের সমস্ত ডিটেলস আমরা জেনে গেছি। তো এবার আমরা একটু ছোট করে বলতে চাই তোমাদেরকে, যারা এই কাজে আসতে চাও, অনেকে জানো যে শুধু মসজিদে কাজে গেলে শুধু মসজিদই ক্লিন করতে হয়, এমন নাই বন্ধুরা। আমরা একটু ভালোভাবে অপেক্ষা করে জেনে নিই যে মসজিদে আমাদের কি কি কাজ করতে হয়। প্রথম থেকে ভালো করে মন দিয়ে শোনো। মসজিদে আসলে আমাদের প্রথমত কাজ থাকবে বাথরুম ক্লিন করা, ঠিক আছে? মসজিদে যে বাথরুম থাকে সে দশটা হতে পারে, কুড়িটা হতে পারে, তিরিশটা হতে পারে, বাথরুম থাকবেই। সে বাথরুম ক্লিন করতে হবে এবং অজুখানা থাকবে, অজুখানা ক্লিন করতে হবে। এবং এখানে বাইরের দেশে যে কোনো আরব কান্ট্রিতে মসজিদের সাথে সালাজা মানে ফ্রিজ থাকে, ঠিক আছে? ঠান্ডা পানির খাওয়ার মানে ব্যবস্থা থাকে, সেগুলো ক্লিন করা। এবং যদি মসজিদে কোনো ছোটোখাটো গাছ থাকে সেই সমস্ত গাছে পানি দেওয়া, গাছ কাটিং করা, সমস্ত কাজ করতে হবে। শুধু এই নাই মসজিদে আসলাম শুধু মসজিদের ভিতরে ক্লিন করলাম, কোরআন শরীফ মুছলাম, এমন কাজ নাই। কোরআন মোছার সাথে সাথে মসজিদ ক্লিন করার সাথে সাথে মসজিদে যে জায়নামাজ পড়া থাকে জায়নামাজ ক্লিন করতে হবে এবং যে মেম্বার থাকে মেম্বার ক্লিন করতে হবে, মসজিদের মেম্বার যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেবেরা খুতবা দেয় সেগুলো ক্লিন করা। তারপর কোরআন কোরআন যে কোরআন করিমে থাকে মানে কোরআনে করিম থাকে, কোরআন মাজিদ, কোরআন শরীফ যেটাই বলো থাকে, কোরআন শরীফ ক্লিন করা। রেহেল বলে যেখানে কোরআন শরীফ রাখে সেগুলো ক্লিন করা, মসজিদের ভেতরে সমস্ত কিছু ক্লিন করা, মসজিদের বারান্দা ধোয়া মোছা সব কিছুই করতে হবে। শুধু এই নয় শুধু মসজিদের ভিতরেই কাজ, মসজিদের বাইরেও কাজ, বাথরুম ক্লিন করতে হবে। অনেকে আসো যে মসজিদ ক্লিনারের কাজ কিছুই হয়তো করতে হবে না, শুধু মসজিদের ভিতরেই কাজ। না বন্ধুরা, যারা পারবে যে বাথরুম ক্লিন করতে আমরা পারবো তারাই কিন্তু মসজিদে আসবে। মসজিদে চলে আসলে কাজে এসে দেখলে বাথরুম ক্লিন করতে হচ্ছে, পরে এজেন্টের কাছে ফোন করে বললে এই তুই তো আমাকে বলিসনি যে মসজিদ ক্লিনারের কাজে বাথরুম ক্লিন করতে হয়, এমন হয় না বন্ধুরা। মসজিদে আসলে তোমাকে বাথরুম ক্লিনও করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। মসজিদে শুধু মসজিদের ভিতরেই কাজ নয়, মসজিদের বাইরেও কাজ করতে হবে, এটা সবসময় মাথায় রেখে এসো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মসজিদে আসলে কী কাজ করতে হয়। যদি তোমরা জানতে চাও যে মসজিদের সমস্ত কাজের ডিটেলস একটু ভালোভাবে জানার জন্য, যদি তোমরা কমেন্ট করো ভিডিওতে, আমি একটা আলাদা করে ভিডিও বানাবো যে মসজিদের ভিতরে অ্যাকচুয়ালি কী কী কাজ করতে হয়, এ টু জেড আমি কাজ তোমাদেরকে বলে দেবো। যদি তোমরা জানতে চাও, তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি তোমাদেরকে বলে দেবো যে মসজিদের কাজ ভিতরে আরও কী কী কাজ করতে হয়।
তো তোমরা জেনে গেলে যে মসজিদের কাজ কেমন কি না কি এবং কত কি স্যালারি সব কিছু জানলে। তো তোমাদের আরও অসুবিধা হয় জানতে যে কাজের বিষয়ে আমরা আরও ভালো করে জানবো, তো তোমাদের জন্য কাজের ডিটেলস আমি মোবাইলের স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমরা মোবাইলের স্ক্রিনের উপরে তোমাদের সামনে আছে মোবাইলের ডিটেলস, মানে কাজের ডিটেলস তোমরা এখান থেকে দেখে নাও। এবং এই কাজে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, এই যে স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে এই কাজের জন্য তোমরা অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে বন্ধুরা, আশা করছি আমার কথাগুলো বুঝতে হয়তো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তবে একটু তোমরা ওই হাওয়ার নয়েজটা একটু ইগনোর করে যেও, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, ঠিক আছে? তো শোনা বলতে আর কিছুই নেই, কথা সব শেষ হয়েই গেছে। তো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কাজের সমস্ত ডিটেলস বুঝিয়ে দিয়েছি, নাম্বার দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও এই কাজে আসতে, মসজিদ ক্লিনারের কাজ, তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং কাজের ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অ্যাকচুয়ালি মানে একটু কমেন্ট করে যেও যে আমরা এই ভিডিওটা অমুক জায়গা থেকে দেখছি, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে, কিন্তু তোমরা রেডি থেকো, ঠিক আছে?